তো আমরা আছি আজকে চরখরিচা হাটে, গরুর হাটে।
বস না দেও
ভাই এটা কি আর আপনি নাকি? দাম চাইতেছেন কত? 80,000। দাঁতে অনেক হয়েছে না, পড়তে না।
করছেন। আচ্ছা আরো দেই, আরো তো আছে।
চলো
হ্যাঁ দাঁতে দাঁতে নিবার
এদিকে করো।
ধরুন এটা ও কেমন
সামনে
ভাই এটা দাম কত আছে? কত চাইতেছেন? কত? কার আপনি নাকি? গরু কার এটা?
গরুর লোক নাই।
আচ্ছা গরুর লোক নাই, গরুর
আচ্ছা আলাপ করতেছে তাহলে দেখতেছে।
এটা বেচা কিনা হয়েছে ভাই, এটা বেচা কিনা
মালিক নাই, ও বেচা কিনা হয়ে গেছে। কত হচ্ছে?
৭৩,০০০, ৭৩,০০০ ভাই,
৭৩,০০০ বেচে চলছে না?
সে তো এবার নিয়ে ভালো হয়েছে। হ্যাঁ ভাই,
এবারে তো গরুর দাম মোটামুটি ভালাই আছে, খারাপ না।
৭৩,৫০০।
হ্যাঁ
এমনি গরুরই ভালো, সাইজ ভালো আছে, সুন্দর আছে।
ভালো করে।
চাচা গরু আপনি নাকি?
আমার
দাম দর কিরকম চাইতেছেন?
1,40,000, 1,40,000।
হ্যাঁ 1,40,000। তার বাইন কিরকম হইলে?
দাম তো কয়েন হইনি আপনারা।
না একটা আইডিয়া, মানে হাটের পরিস্থিতিটা দেখতেছে আর কি, বুঝছেন না?
মানে
আমার টার্গেট বেশি উঠছে।
1,20,000-এর উপরে।
মানে দাম দর হইতেছে কেমন?
20 বাংলার কইতেছে, 20,000, 15,000, 10,000, যার যেরকম মন চাইতেছে।
আপনার টার্গেট 20-এর উপরে বিক্রি করার?
আমার টার্গেট বেশি উঠছে বিক্রি করা।
গরুর সাইজ ভালো আছে মোটামুটি।
হ্যাঁ, তবে আমার হাতে গরু ভালো বেশি বেশি।
দেশি দেশি ডাইরেক্ট দেশি।
বাজার তো এখন জমে নাই পুরোপুরি। হ্যাঁ
না, বাজারে আমরা যাবে না।
আরো
এটা কি সব পুরোটা বইরা যেত না?
হ্যাঁ, এটা সম্পূর্ণটাই করে।
আচ্ছা আরেকটা দিই আমরা।
ঠিক আছে ভাই।
ঠিক আছে স্যার, রইলাম, থাকেন। দাম 1,20,000 হইলে বেচে দিব আর কি।
হ্যাঁ, খারাপ 10,000 টাকা লাভ করবো। 1,10,000 বলে কিনছে পারে না।
নিয়মের। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আছি ভাই।
গরু কি দাম দর কেমন হচ্ছে আপনার?
60-65 কইছি।
মানে আপনার ইচ্ছা কত বিক্রি করার?
80।
80।
এমনি কোনো সমস্যা আছে নাকি? কোমরে মনে একটু সমস্যা না? হাটে মনে একটু ই হইয়া
আগে ই হয়ে আর
এমনি ভাঙ্গা টাঙ্গা না, জন্ম থেকে এরকম।
না না, জন্মগত ডাক্তার ডাক্তারটা পাচ্ছি।
নাহলে তো গরু আরো বেশি দাম হইতো।
হ্যাঁ,
হ্যাঁ
কোমর ঠিক থাকলে 90,000 টাকা দাম আছে।
ওই জায়গাটা সমস্যা আছে বোঝা যায়, পায়ের দাঁড়ানো দেখে বোঝা যায় একটু সমস্যা।
গরুটা মনে হয় একটু খায় কম। হ্যাঁ
সালাম আলাইকুম ভাই, এটা কি আপনার গরু? আপনার গরু? কত টাকা বিক্রি করতে যাইতেছেন?
চাইতেছি 1 লাখ।
1 লাখ না? কিরকম দাম হলে বিক্রি করবেন নাকি? ফাইনালি আইডিয়া কি? একটা আইডিয়া দেন নাকি, আমরা একটা চ্যানেল তো।
5,000 কম হলে বিক্রি করে দেবো। লাখের থেকে 5,000 কম হলে।
লাখের 5,000 কম হলে বিক্রি করবেন। গরু কি ডাইরেক্ট দেশি?
দেশি গরু, এটা আমার পালা গরু।
আপনি নিজের পালেন না? গরু কি একটাই?
হ্যাঁ, একটাই।
লাখ টাকা হলে বিক্রি করে দিবেন না?
5,000 কম হলে বিক্রি করে দেবো।
5,000 কম হলে বিক্রি করবেন।
এরকম সাইজের একটা গরু মিলাইতে পারবেন না।
ঠিক আছে, তাহলে থাকেন, আমি আরো গরু দেখি। হ্যাঁ, সালাম আলাইকুম। চরখরিচা হাট পরিদর্শনে আসলাম আমরা। তো এখানে দেখলাম গরুর দাম মোটামুটি সহনীয় আছে। তো সবাই নিজেরা পাইকার গৃহস্থ যারা আছে তাদের কাছে দাম দর জিজ্ঞেস করলাম, দাম দর মোটামুটি সহনীয় দেখা যাচ্ছে, তেমন একটা বেশি না। তো সবকিছুর দাম দর বেশি, এই কারণে হয়তো বা বেশি থাকতেও পারে, একটু বেশি দিয়ে কিনতে হবে। কোরবানির জন্য গরু কিনলে তো মানুষ আসলে গরুটা দেখে কি ফ্রেশ আছে কিনা, কোনো চেহারা ছবিতে কোনো স্পট আছে কিনা বা কোনো রোগ সুখ আছে কিনা, এগুলা দেখে খেয়াল করে। তাই আর কি দাম দর নিয়ে বেশি বাজাবাজি করে না। তো আমরা দেখি ওইদিকে যাই, আরো দেখি গরু দেখি কি অবস্থা, বড় গরু উঠছে কিনা। এখনো হাট পুরোপুরি জমে নাই, মাত্র লোকজন আসতেছে এখানে। আসসালামু আলাইকুম চাচা, গরু কি আপনার?
জি।
গরু কয়টা?
ওই তো বাজার একটা আনছি বাচ্চা সারা।
কয়টা আছে আরো?
আর একটা আছে।
আরেকটা আছে। এটা কত টাকা হইলে বিক্রি করতে চাইতেছেন?
ওইটা 80 85 করতেছে, 90 উপরে পাইতেছে, 90 নিচে বাঁচতাম না।
90-এর নিচে বেচবেন না। দাম দর মোটামুটি কমই আছে দেখা যাচ্ছে, সুন্দর আছে গরু, সাইজে ভালো আছে।
80 85 হইতেছে, 84 82 করতেছে।
কি ডাইরেক্ট দেশি নাকি
হ্যাঁ, হালকা সাই হল।
শাহি? গরু ভালো আছে, খারাপ না, সাইজও অনেক সুন্দর আছে গরু। তো 80-85 নিচে বেচবেন না নাকি?
না, 80 85 করতে না,
আর কি আরো জমবে তো না?
90 উপরে টার্গেট।
হাটে আরো গরু উঠবে তো না? কি পুরোই ভরে নাকি এই মাঠ ভরে?
হ্যাঁ, করে উঠবো। বড় এই মাছ আনতে এই সামনে বাজার আকার এই মাছ হইব।
কয়টা পর্যন্ত হাট থাকে?
রাত পর্যন্ত।
এশার আজান পর্যন্ত?
না, ঈদের সময় আরো বেশি থাকে, ওই 12টা একটা লাস্ট, 10টা একটা, 12টা বাজে একটা বাজে।
10টা 11 পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন চাচা, আসি। হ্যাঁ, সালাম আলাইকুম।
কোন দিকে? এটা পাগলামি করতেছে। আজকে কুরবানি হাটের মধ্যে দেখা যাচ্ছে হাইয়েস্ট সবচেয়ে বড় গরু একটা দেখলাম। তো এই গরুটা যার, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, গরুটা কি আপনার?
হ্যাঁ, আমার বড় ভাই।
এটা আচ্ছা, এটা তো দেশি গরু না,
না, এটা একটু খরচ মিশাল আছে।
শাহী না?
হ্যাঁ, শাহের মধ্যে একটু মিশাল আছে।
এটা কত টাকা বিক্রি করতে যাচ্ছেন
এই এটা কত গো? হেন কত, হেন কত?
চাচা? গরুটা আপনি কত টাকা বিক্রি করতে যাচ্ছেন?
1,60,000।
1,60,000। এটা কি ফিক্সড দাম, মানে একটা বাজার দর একটা যাচাই করতেছেন?
না, লাল জামা আছে আর খুব আছে।
আর একটু কমবো।
হ্যাঁ।
ঠিক আছে, গরুটা 1,60,000 দাম চাচ্ছে, হয়তো কিছু কম হলে বিক্রি করবে আর কি। গরু ভালো আছে, গরুর সাইজও সুন্দর, কালার টালার অনেক সুন্দর। তো আজকে যে আমরা হাট ঘুরে দেখলাম, এই পর্যন্ত সবচেয়ে বড় গরু এটাই উঠছে। এখন এর চাইতে বড় গরু উঠে নাই, হয়তো কিছুক্ষণ পর আরো উঠলে উঠতে পারে। ঠিক আছে চাচা, ঠিক আছে, আসো। আসসালামু আলাইকুম চাচা, গরু কি আপনার? কত টাকা বিক্রি করবেন গরু?
1,30,000।
1,30,000। তো এটা কি ডাইরেক্ট দেশি নাকি ক্রস আছে?
সাইওয়াল।
শাহী। আচ্ছা, 1,30,000। এটা কি দাম চাচ্ছেন? আপনি ফাইনালি কত হলে বিক্রি করতে পারেন?
20।
1,20,000। আচ্ছা, এখানে মোটামুটি দুইটা গরু দেখলাম, দুইটা গরু মোটামুটি বড় আছে পুরো হাটের মধ্যে, সারের মধ্যে দুইটা গরু একটু বড়। তো হয়তো আজকে আরো জমবে, লোকজন আসবে গরু নিয়ে, গরু দেখতে আসতেছে অনেকে দূর দূরান্ত থেকে। এটা হচ্ছে ময়মনসিংহ চরখরিচার হাট। তো এইখানে লোকজন বলতেছে পুরা মাঠে নাকি গরুতে ভরে যায়। তো এই হাটটা আগে থেকে মোটামুটি নাম করা ময়মনসিংহের মধ্যে। এখানে আরো অনেক গরু উঠবে। আমরা এরপর যাবো আমরা ছাগলের এখানে খাসি যেখানে করে বিক্রি করছে ওখানে যাবো। ওইখানে কি অবস্থা, দাম দরে কি অবস্থা, এটা জানতে যাবো আমরা।
হ্যাঁ, গরুর হাটের কি অবস্থা, মানে বর্তমান সাধ্যের মধ্যে কি মানুষ কিনতে পারবে কিনা, দাম দরের কি অবস্থা, এগুলা নিয়ে আর কি একটু কথা বলতেছি।
দাম দর তো মোটামুটি আছে, দাম দর তো আর বেশি।
আপনি এটা কত চাইতেছেন?
এটা চাইতেছি 70,
70,000। কত হইলে বিক্রি করবেন?
60 হলে বিক্রি করবো।
60 হইলে বিক্রি করে দিবেন না? এটা কি আপনার পালে গরু?
পালে পালে
কয়টা, একটা আছে নাকি না ওইটাও?
এটাও আমার, এটাও আমার, দুইটা।
আচ্ছা, দুইটাই না?
দাম দর কেমন হইতেছে?
দাম দর হয়েছে 55-56 হয়েছে।
55 56 হইতেছে।
60 মনে হয় বিক্রি করতে পারবেন, ঠিক না? আচ্ছা দেখেন, ঠিক আছে, আসি।
আর আর
কমান কমান না?
হ্যাঁ, সালাম আলাইকুম।
বহন গুরু, ওয়ালাইকুম সালাম।
চাচা গরু কি একটাই? দেশি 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 ক্রস আছে। আপনি এটা কত হলে বিক্রি করবেন?
আমরা সাইডে নিতে পারতাম না।
60-এর নিচে বিক্রি করবেন না। এটা কতদিন পালছেন গরু? দাঁত হয়েছে? দাঁত
দাঁত আমরা দেউন না ধরি আর দাঁত ফালছে না, না দাঁত ফালাই দিছে, উতা নিয়েছে।
কয় দাঁত? কয় দাঁত? ও দাঁত দাঁত পরে নাই না? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ,
এখন আমরা চলে যাবো।
আমরা এই যে অস্ট্রেলিয়ার গরুটার দাম জেনে নেই, কত টাকা চাচা বিক্রি করবে। চাচা এটার দাম কত চাইতেছেন? ও চাচা, গরু কি আপনার এটা?
অনেক
এটা দাম চাইতেছেন কত?
90,000।
90,000। বিক্রি করবেন কত হইলে?
আপনারা ট্রেন গায়ে এক
তারপরেও একটা ই আছে না যে এত হইলে আমরা বিক্রি করে দিব, আইডিয়া আছে না?
হলো দরে গেলে শেষ নাই, আপনারা দর করেন ফলে 500 লাগে ভাই যাও এমন আছে বাজার।
মানে আমরা হাটটা ঘুরে দেখতেছি, দাম দর জানতেছি।
আপনার লই আইছেন দর দাম না
ও দাম দর হয় না এখনো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে, বিক্রি করেন। মোটামুটি সহনীয় দামই আছে, বাজার ঘুরে দেখলাম। এবারে কোরবানির পশুর হাট মোটামুটি সহনীয় আছে, তেমন একটা বেশি না। কি বলেন, ঠিক না?
রীতিমতন মোটামুটি ভালো আছে, খরচ আছে।
আপনাদের তো খরচও আছে। ঠিক আছে, থাকেন, সালাম আলাইকুম। চাচারা বুঝবেন না।
এদিকে আর ভালো গরু নাই, চলো আমরা ওইদিকে যাই। ওইদিকে যাই খাসির বাজারটা দেখি। আসসালামু আলাইকুম চাচা, খাসিটা কি আপনার?
হ্যাঁ, এটা বকরি,
ও ছাগল না?
ছাগল।
তা কত টাকা হলে বিক্রি করবেন?
৬,০০০ হইলে বেশ।
৬,০০০ টাকা হলে বিক্রি করবেন। চাইতাছেন ৬,০০০?
না, চাইতেছি ৭,০০০।
চাইতাছেন ৭,০০০, ৬,০০০ হলে বিক্রি করবেন। খাসি হইলে দামটা একটু বেশি থাকতো।
হ্যাঁ, খাসি হইলে তো ৮,০০০ টাকা।
ঠিক আছে, বিক্রি করেন চাচা। ভাই খাসি যা দাম চাইতাছেন কত?
দাম চাইতেছি 22,000 টাকা।
২২,০০০ টাকা। বিক্রি করবেন কত হইলে?
এটা ই আছে বাজারের।
রাম না? রাম ছাগল
আচ্ছা তো
আচ্ছা,
না, সাইজ ভালো আছে।
60,000।
এটা ১৫-১৬ হাজার টাকা বিক্রি করতে পারবেন মনে হইতেছে, তাই না?
হ্যাঁ,
আপনার আইডিয়া কিরকম, কত টাকা হলে বিক্রি করবেন?
আইডিয়া আমারটা 17-18 হাজার।
১৭,০০০ ১৮,০০০। ঠিক আছে, দেখেন এখন তো হাট ঠিক মতো জমে নাই, লোকজন আসবে দেখবে। ঠিক আছে চাচা।
গরু বেশি করে
খাসি কি তোমার ভাই? খাসি কি তোমার হাতের পালা নাকি নিজে ঘর? ছোট থেকে বলছো?
ছোট থেকে বলো।
এটার দাম কিরকম হইলে বিক্রি করবা?
দাম 25 চাইতেছে।
২৫। মানে লাস্ট কত হইলে বিক্রি করবা? ২০?
20 24 হলে এরকম, 22 এরকম হলে বিক্রি করবে।
২৪ হাজার। বাড়ি কি আশেপাশে?
হ্যাঁ, সানির মোড়ের দিকে।
মানে 20-এর উপরে বিক্রি করবেন?
২০-এর উপরে বিক্রি করবা। ঠিক আছে, বিক্রি করো। খাসি ভালো আছে, সাইজ ভালো আছে, বড় আছে, উঁচা লম্বা আছে। খাসির সাইজটা দেখাও, অনেক বড় আছে। তো মোটামুটি সহনীয় বাজার দর আছে যেটা দেখলাম। এবারে কোরবানিতে মোটামুটি সাধ্যের ভিতরে সবাই গরু খাসি এগুলো ক্রয় করতে পারবে। তো আমরা আছি আজকে চরখরিচা হাটে, গরুর হাটে। আমরা ঘুরে ঘুরে দেখছি কোনটার কিরকম দাম। গরু দেখে আসলাম এইমাত্র, এখন খাসির হাটে আসলাম, এটা দেখছি। চলো
30,500 দেন।
কাঁচা খাসি কেমন?
হ্যাঁ বাজার।
এটা কত টাকা বিক্রি করবেন দুইটা?
হ্যাঁ, দুইটা 35,000।
এই দুইটা কত টাকা চাইতেছেন? ৪৫,০০০। লাস্ট কত হলে বিক্রি করবেন? ৪০। দাম যাচাই করতেছে আর কি। ৪০।
হ্যাঁ,
ঠিক আছে।
খাসি তো এটা বিরাট তেজি খাসি দেখা যাচ্ছে। রাম খাসি, চাচারে তো মাইরা। চলো ভাই, এটা কি আপনার খাসি?
জি, আমার কাছে।
এটা কত টাকা হলে বিক্রি করবেন?
এটা 17-18।
কত?
17-18।
17-18। আপনার খাসি তো মোটামুটি মাশাআল্লাহ ভালো ভালো সাইজ আছে। এটা কোরবানিতে বিক্রি করবেন বলেই কি আপনি এই করছেন, লালন পালন করছেন?
জি জি।
কতদিন পালছেন এটা?
এটা 1 বছর 2 বছর হয়েছে।
2 বছর। দাঁত হয়েছে?
জি।
কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। সুন্দর হয়েছে খাসির সাইজটা, ভালো আছে, বিক্রি করতে পারবেন। চেহারা ভালো, স্বাস্থ্য বডি ভালো, তো বিক্রি করতে পারবেন। বাজারের অবস্থা ভালো আছে, তেমন একটা বেশি দাম না, তো সহনীয় সহনীয় বাজার দর। তা 17-18 হাজার টাকা বিক্রি করতে পারবে মনে হইতাছে। ভাই, এটা কি আপনার খাসি?
পাইছি না।
ও ছাগল, এটা কত হলে বিক্রি করবেন?
25।
25। এটা আপনি নিজেই পালছেন? কতদিন পালছেন?
মেলা দিন ধরে নিজের
1-1.5 বছর।
এটা মার থেকে শুরু করি আমরা।
ও আচ্ছা, তো অনেকদিন যাবত লালন পালন করেছে, তো এটা বিক্রি করবে। কত জানি বললেন দামটা? দামটা যেন কত বললেন?
25,000।
25,000 টাকা বিক্রি করবে। তো খাসি ভালো আছে, মোটামুটি ভালো বড় আছে, খাসির সাইজও ভালো আছে, তো বিক্রি করতে পারবে, হয়তো 20-22 হাজার টাকা বিক্রি করবে। খরিচা বাজারের আজকের হাটের পরিস্থিতি, এখানে দেখা যাচ্ছে অনেক ছাগল ভেড়া।
জোরে কথা কইতে হবে,
কমায় কমায়।
জোরে কথা বলে।